আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, 3 কোটি টাকার বাড়ি আছে আমাদের বাড়িতে।
ওয়াও, তোর ভাইয়ের বেতন কত?
জানো আমার দুলা ভাই আর আপু কত শৌখিন, তারা কিছুদিন পর পর ফার্নিচার পাল্টায়। এই যে সেইবারও তো 20 লাখ টাকার কিছু ফার্নিচার কিনেছে।
তাই নাকি?
জোস না ব্যাপারটা?
তোমার ভাইয়ের বেতন কত? আমার হেলমেট নাই।
আরে দূর, প্যারা নাই। সার্জেন্টরে ভয় পাইতেছস?
হ্যাঁ,
আর দূর, এই ঠোল্লা পুলিশ তো বেটা 10 টাকারও ঘুষ খায়, কোনো ব্যাপারই না।
10 টাকা ঘুষ।
চল।
এই তোরা লাস্ট ফ্ল্যাটটা কিনছি কত দিয়ে রে?
1 কোটি 10 লাখ।
1 কোটি 10। তোর বাবার বেতন কত? লা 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 লা।
যাই করো, বিয়েতে কিন্তু কাবিন 30 লাখ টাকা দিতে হবে।
কিন্তু আমার স্যালারি তো 28,000।
এটা কোনো কথা? আমার বোনের বিয়েতে 50 লাখ টাকা দিয়েছে কাবিনে, আর আমারটা 30 লাখও যদি না দেয় আমার ইজ্জত থাকবে নাকি?
কিন্তু তোমার ফেসবুক পোস্টে তো দেখতাম এতদিন এই সামর্থ্য অনুযায়ী কাবিনের কথা বলতাম।
ঘুষ যেন আমাদের অধিকার হয়ে গেছে। মানুষ হয়তো আছে, সংখ্যাটা খুবই কম। বিখ্যাত এক অর্থনীতিবিদ বলেছিলেন, শূয়োরের বাচ্চার অর্থনীতি। এই শূয়োরের বাচ্চা কারা? এই ভিডিও দেখে যাদের চেহারায় চপেটাঘাত পড়বে তারা। চলুন প্রশ্ন করি, যখনই আমরা এরকম ফ্লেক্স করতে দেখব, যখনই এরকম গর্বে ভরা অযৌক্তিক কথা বলতে দেখব, শুধু একটু প্রশ্ন করি, ব্যাস, এটাই হয়তো যথেষ্ট।